প্রথমে সন্দেশখালীতে, পরে বনগাঁয়। একই দিনে দুবার আক্রান্ত এনফোর্সমেন্ট ডিরেক্টরেট আধিকারিকরা। এই পরিস্থিতিতে কলকাতায় এলেন ইডির ডিরেক্টর রাহুল নবীন। সোমবার রাতেই কলকাতায় পৌঁছেছেন তিনি। মঙ্গলবার ইডি আধিকারিকদের সঙ্গে বৈঠক করবেন। সন্দেশখালী এবং বনগাঁর ঘটনা নিয়ে তাকে রিপোর্ট দিতে পারেন আধিকারিকরা। সন্দেশখালী ও বনগাঁর মতো ঘটনা এড়াতে কী পদক্ষেপ করা হবে তা নিয়েও আলোচনা হতে পারে। গত শুক্রবার ভোরে সন্দেশখালীতে তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশিতে গিয়েছিল ইডির একটি দল। বাড়িতে দরজা বন্ধ থাকায় তালা ভাঙার চেষ্টা করেছিলেন আধিকারিকরা। সেই সময় তাদের ঘিরে ধরে প্রায় হাজার খানেক মানুষ। চলে হামলা, গাড়িতে ভাঙচুর করা হয়। হামলার হাত থেকে রক্ষা পাননি কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও। আহত হন একাধিক ইডি আধিকারিকরা। এদিকে শুক্রবার রাতেই আবার বনগাঁয় তৃণমূল নেতা শঙ্কর আঢ্যকে গ্রেফতার করার পর ইডির গাড়িতে হামলা চালানো হয়। একই দিনে দুবার আক্রান্তের ঘটনা নিয়ে শোরগোল পড়ে রাজ্য রাজনীতিতে। সন্দেশখালীর ঘটনায় ক্ষোভ প্রকাশ করেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। ঘটনার পর 3 দিন কেটে গেলেও শেখ শাহজাহান গ্রেফতার না হওয়ায় তিনি বিরক্ত প্রকাশ করেন। তবে এদিন ডিজিপি রাজীব কুমার জানান, সন্দেশখালীর ঘটনায় জড়িতদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবে পুলিশ। এসবের মধ্যেই রাজ্য পুলিশের বিরুদ্ধে সরব হয়েছে ইডি। উল্লেখ্য, সন্দেশখালীর ঘটনায় এফআইআর দায়ের করেছিল ইডি। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার অভিযোগ, এফআইআর এ খুনের চেষ্টার অভিযোগের ধারা রাখেনি পুলিশ, এমনকি এফআইআর এর কপিও দেওয়া হয়নি। এদিকে ইডির বিরুদ্ধে এফআইআর দায়ের করেছে শেখ শাহজাহানের পরিবার। এই পরিস্থিতিতে রাজ্যে এলেন ইডির ডিরেক্টর রাহুল নবীন।